নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি। সেটা হচ্ছে, আমরা অনেকেই টবে গোলাপ গাছ করছি, গোলাপ গাছে বেশি ডালপালা হচ্ছে না, একটা দুটো গাছে ডালপালা হয় আর অনেকটা লম্বা পাতলা লিকলিকে ডালগুলো হয়ে যায়। সেই গাছ থেকে আমরা কিন্তু ভালো ফুল পাই না। গাছ যদি তৈরি করতে হয় তাহলে গাছকে অবশ্যই একটু ঝোপঝাড় বানাতে হবে, কারণ ঝোপঝাড় যদি আমরা গাছে বানাতে না পারি সেক্ষেত্রে কখনোই কিন্তু বেশি পরিমাণে আমরা ফুল পাবো না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গোলাপ গাছ কিভাবে ছোট থেকে রেডি করতে হয় সেই ব্যাপারটা বলবো। যারা এই ভিডিওটা ফলো করবেন তারা মোটামুটি 5-6 মাসের মধ্যে গাছগুলোকে অনেকটাই সুন্দরভাবে রেডি করতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে গোলাপ গাছ প্রচণ্ড রোদে থাকতে পছন্দ করে। শুধুমাত্র ভালো আলো থাকলে সেখানে কিন্তু গোলাপ হবে এমনটা নয়, একদম ডাইরেক্ট সানলাইট পাবে এমন জায়গায় গোলাপ গাছ যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে গাছ ঝোপালো হবে। তাছাড়া কিন্তু গাছ ওই একটা কি দুটো ডাল হবে আর ডাল শুধু উপর দিকে বাড়বে। যতই খাবার দিন, যতই পরিচর্যা করুন, সেই গাছ কিন্তু কখনোই প্রচুর প্রচুর ব্রাঞ্চ রিলিজ করবে না। এবং যে ডালগুলো হবে সেই ডালগুলো যে খুব মোটা সোটা ডাল হবে এমনটা নয়, লিকলিকে পাতলা ডাল বেরোবে। তাই গোলাপ গাছ ব্যালকনিতে নয়, আর যাদের ব্যালকনিতে একদম সকাল থেকে বিকেল অবধি রোদ আসে তো সেরকম ব্যালকনিতে অবশ্যই করা যাবে। কিন্তু ধরুন সকালের দিকে রোদ আছে, তারপর 11টার থেকে হয়তো রোদ নেই, সেই রকম জায়গায় যারা গোলাপ গাছ করছেন তাদের কিন্তু গোলাপ গাছ কখনোই ঝোপালো হবে না। তো ফার্স্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে ডাইরেক্ট সানলাইট পাবে এমন জায়গায় গোলাপ গাছ আমাদেরকে করতে হবে। সেকেন্ড, গোলাপ গাছের বৃদ্ধির জন্য যেটা আমরা করি সেটা হচ্ছে ফুল হলো আবার কিছুটা করে ডাল কেটে বাদ দেওয়া। এই টেকনিকটাতে দারুণ রকমের গাছ তৈরি হয়। এখন আমার এই যে বাগান দেখছেন, এই গোলাপ গাছগুলি কিছুদিন আগে সব প্রুনিং করা হয়েছিল।
এই ফার্স্ট ফ্লাওয়ারিং আমি এখান থেকে এবারে পাবো। প্রত্যেকটা গাছেই প্রায় কুঁড়ি চলে এসেছে। এবারে এই গাছগুলো থেকে ফুল পাবো। ফুল পাবার পরে আমি যেটা করব, ফুল যখন শেষ হয়ে যাবে তারপর অনেকটা করে ডাল আমাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। যেমন এই গাছটা প্রায় 4.5 ফুট এখনই হাইট হয়ে গেছে, জমি থেকে প্রায় 4.5 ফুট হাইট হয়ে গেছে। তো যখন এই ফুলটা আমার শুকিয়ে যাবে তখন এই জায়গা থেকে আমাকে কাটলে পরে হবে না, অনেকটা নিচেতে, যেমন ধরুন এই জায়গা থেকে কোথায় ফুল আর এতটা করে আমি কিন্তু ডাল কেটে দেব। হালকা করে ট্রিমিং সারা বছর ধরে গোলাপ গাছে চলতে থাকবে, ফুল হবে বেশি, গাছ অনেক বেশি ব্রাঞ্চ রিলিজ করবে এবং গাছের ডাল পাতলা লিকলিকে যে হয়ে যাচ্ছে সেই ব্যাপারটাও অনেকটাই দূর হয়ে যাবে। এই দুটি ব্যাপার আমরা জানলাম। 3 নাম্বার সেটা হচ্ছে ফিডিং। এটা তো একটা কমন ব্যাপার যে গোলাপ গাছে ভালো রকমের ফিডিং করতে হয়, সেটা সব সময় যারা আমরা গোলাপ গাছ করছি প্রত্যেকটা গাছেই আমাদেরকে ভালো ফিডিং করাতে হয়, কারণ গোলাপ গাছের খাবারের চাহিদাটা অন্যান্য গাছের থেকে অনেক বেশি থাকে। তাই গোলাপ গাছে বেশি পরিমাণে ব্রাঞ্চ আনতে গেলে ওকে ঠিকঠাকভাবে ফিডিং দিতে হবে। একটা গাছ থেকে শুধু ফুল নেব এই যে মানসিকতা, এটাকে চেঞ্জ করতে হবে। একটা গাছ আগে রেডি করতে হবে। দেখুন একটা গাছ আমার রেডি হয়েছে, দেখুন কত সুন্দর, কত ব্রাঞ্চ, একটাই গাছ কিন্তু, একটাই গাছ কত পরিমাণে ব্রাঞ্চ। তো এই রকমভাবে গাছে ব্রাঞ্চ নিয়ে আসতে হবে। এটা এক বছরে হয়ে যাবে এমনটা নয়, সময় লাগবে, টাইম দিতে লাগবে গোলাপ গাছে। কারণ গোলাপ গাছের গ্রোথ যখন শুরু হয় তখন খুব ভালোভাবে হয়, কিন্তু প্রথম দিকে যখন গাছের গ্রোথ হয় না তখন কিন্তু সেই গাছকে অনেক পরিচর্যা করার পরেও যে একদম কুইক গ্রোথ হয়ে যাবে এমন কিন্তু কোনো ম্যাজিক নয়, ঠিক আছে। গোলাপ গাছের টাইম লাগবে, একবার গ্রোথ স্টার্ট হয়ে যাবে মানে একদম হওয়া গাছ, সেই গাছে আর বিশেষ কিছু করতে হবে না। যেমন এই যে বাগান, এই বাগান প্রায় আমি 6 বছর করে নিয়েছি। তো এই বাগানে খুব বেশি আর পরিশ্রম করতে লাগে না, মোটামুটি অল্প যেগুলো কাজ থাকে সেগুলো করলে পরেই হয়। কিন্তু প্রথম দিকে গাছের গ্রোথ খুব ভালো এই বাগানেও ছিল না, ঠিক আছে, মানে সময় দিতে হবে। ফিডিংটা মাসে কবার করাবেন চেয়ে আমি বলবো সপ্তাহে দুবার করে করাতে থাকুন, মানে মাসে 8 বার কি 9 বার কি 10 বার, ঠিক আছে। 10 বার পর্যন্ত আপনি ফিডিং করাতে পারেন 30 দিনের মধ্যে, এতটাই খেতে পারে, পরিমাণে অল্প বাড়ে বেশি, এই প্রসেসে ওকে খাবার দিতে হবে।
এই যে গাছটা দেখুন সদাবাহার, তো কত পরিমাণে গাছে কুঁড়ি এসেছে। তো এই কুঁড়ি যখন সব একসাথে ফুটবে কতটা এনার্জি লাগবে বুঝতেই পারছি। বা ধরুন এই যে গাছটাতে এত পরিমাণে ব্রাঞ্চ, তো এই গাছে কি পরিমাণে খাবার লাগবে সেটাও বুঝতে পারছেন। প্রত্যেকটা গাছেই দেখুন, এইদিকে একটা গাছ আছে, খুব ছোট গাছ, ওই 1.5 বছরের মতো, তো প্রচুর প্রচুর ব্রাঞ্চ এসে গেছে। তো এই সমস্ত গাছগুলি থেকে ভালো রেজাল্ট পেতে গেলে ফিডিং, সানলাইট আর তার সাথে সাথে হালকা করে যে ট্রিমিং বা পিঞ্চিং, পিঞ্চিং ঠিক নয়, ট্রিমিংটাই বলা ভালো, কারণ অনেকটা করেই আমাকে কেটে বাদ দিতে হচ্ছে। এটা কিন্তু প্রুনিং নয়, প্রুনিং আমি সেটাকেই বলবো যেখানে মোটামুটি গাছের 40% থাকবে, 60% বাদ যাবে। তো সেটা বছরে আমরা দুবার করি, একটা এপ্রিল মাসের দিকে, মার্চ মাসের শেষ, আরেকটা শীতকালীন ফুল নেবার আগে। সেটা অনেকে অক্টোবরে করেন, কেউ নভেম্বরে করেন, আবার কেউ কেউ আবার ডিসেম্বরের প্রথম দিকেও করেন। তবে সেটা আমাদের যে ওয়েদার, মানে ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদার, তো সেখানে ডিসেম্বরে করাটা ঠিক নয় আমি মনে করি। এক একজনের গাছ করার টেকনিক আলাদা, সবাই আমার প্রসেসে করবেন এমনটা নয়। আমার ভিডিও যারা দেখেন একদম হুবহু আমার মতো করে গাছ করছেন এমনটাও নয়। মেন ব্যাপারগুলো তারা বুঝে নেন, নিজের মতো করে গাছ করেন। যারা নতুন বাগানি আছেন তাদের জন্য হয়তো অনেকটাই এই সমস্ত ভিডিওগুলো মানে খুব ভালো কিছু রেজাল্ট দেয়, কারণ তারা একদমই জানেন না, প্রথম দিকে সম্পূর্ণভাবে এই ভিডিওগুলোর জন্যই তারা অপেক্ষা করেন। তো তিনটে ব্যাপার জানলাম। 4 নাম্বার যে ব্যাপার সেটা হচ্ছে গাছের একটা, মানে এটা খাবারেরই একটা পার্ট বলতে পারেন, সেটা হচ্ছে সবসময় রাসায়নিক খাবারের উপর যদি আমরা নির্ভর করি সেক্ষেত্রে গাছের বেসাল স্যুটটা কম আসবে। মানে রাসায়নিক খাবার কি করে, রাসায়নিক খাবার যেটা করে সেটা হচ্ছে কুইক একটা গাছকে অনেকটা বাড়িয়ে দেয়, গাছে ফুলও নিয়ে চলে আসে, সব কিছুই ঠিকঠাক আছে। কিন্তু সবসময় আমরা যদি রাসায়নিক খাবার দিই সেক্ষেত্রে গাছের এনার্জি লেভেলটা ঠিক থাকবে না, গাছের যে নতুন করে বেসাল অর্থাৎ নিচ থেকে শুট বেরোনো এটার পরিমাণ কমে যাবে। আর নিচ থেকে শুট না বেরোলে কখনোই একটা ভালো গাছ তৈরি করা যাবে না। যত আপনি আপনার গাছে বেসাল আনতে পারবেন ততই আপনার বাগান সুন্দর হয়ে উঠবে। তো এটাও খেয়াল রাখবেন যে একটু জৈব খাবার, বিশেষ করে আমি যেরকমভাবে ডিসেম্বরের কেয়ার বলেছি, ধরুন সেখানে সব রকমের খাবারের কথা বলা আছে ঘুরিয়ে ফিরিয়ে, তো সেই রকম প্রসেসে করবেন। তাই আমি বলছি প্রত্যেক মাসের যে রুটিনগুলো আমি দিয়ে থাকি গোলাপ গাছ করার জন্য, সেই রুটিন যদি ফলো করেন সেক্ষেত্রে খুব বেশি প্রবলেম হবে না আপনাদের গোলাপ গাছ করতে। রুটিনগুলো একটু সবাই ফলো করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো এটা একটা ব্যাপার। আর একটা জিনিস যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের এই যে গাছগুলো সমস্ত থাকে, তো এই গাছগুলোকে যদি আমরা একটু ভালো রেজাল্ট পেতে পারি কি করলে না, আমাদের কিছু কিছু গাছ থাকে যে গাছগুলো লম্বায় বাড়তেই চায় কিন্তু বেশি বেসাল বা বেশি ব্রাঞ্চ রিলিজ করতে চায় না, মানে এটা একটা ভ্যারাইটির উপর নির্ভর করে। তো আমি সবসময় বলবো যে গোলাপ গাছ করতে হলে কিছু এমন প্রজাতির ভ্যারাইটি আপনাকে নির্বাচন করতে হবে যে ভ্যারাইটি গাছ খুব বেশি বড় হবে না। যেমন ধরুন এখানে আমি একটা তাজমহল ভ্যারাইটি, এই গাছের প্রবণতাই হচ্ছে প্রচুর প্রচুর ব্রাঞ্চ রিলিজ করা, একদম ছোট ছোট থেকেই ফুল দিয়ে দেবে, ঠিক আছে, প্রচুর ব্রাঞ্চ রিলিজ করে। দেখুন কত পরিমাণে গাছটিতে ব্রাঞ্চ হয়েছে, গাছের বয়স হয়েছে, এটা তো ঠিক, তার সাথে সাথে এটাও ঠিক যে এই গাছের এটা নেচার। আবার এখানে একটা ভ্যারাইটি আছে মোহনা, তো এর অনেকটা দেখুন হাইট হয়ে যাচ্ছে, মানে এই ভ্যারাইটিতে একটু লেটে ফুল আসে, একটু হাইট হতে চায়। তো ভ্যারাইটি নির্বাচন করাটাও একটা খুব গুরুত্বপূর্ণ। তবে যে যে ব্যাপারগুলো বলা হয়েছে জাস্ট সেই ব্যাপারগুলোর দিকে যদি একটু ভালোভাবে মানে খেয়াল করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের গাছ লম্বায় যে তত্তরিয়ে বাড়ছে কিন্তু ডাল মোটা হচ্ছে না বা বেশি পরিমাণে ডালপালা হচ্ছে না, গাছ ঝোপালো হচ্ছে না, এই যে প্রবলেমগুলো থাকে এই প্রবলেমগুলো মোটামুটি দেখবেন চলে গেছে, ঠিক আছে। আশা করি আজকের এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদেরকে মানে গোলাপ করতে উৎসাহিত করবে। যাদের গাছ হচ্ছে না ঠিকঠাকভাবে তারা অনেকগুলো ব্যাপার জানলেন, সেরকমভাবে পরিচর্যা শুরু করবেন। একদিন, দুদিন, 5 দিন, 10 দিনে রেজাল্ট পাবেন না, নিশ্চিতভাবেই কিছুটা টাইম লাগবে। তবে হ্যাঁ, যে যে ব্যাপারগুলো বলা হয়েছে সেই সেই কাজগুলো করলে অবশ্যই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।